ঢাকা শহর মারাত্মকভাবেই খালি হয়ে গেছে। আমার মনে হয় ঢাকা থেকে বরিশাল নোয়াখালী যা আছে প্রত্যেকে চলে যাওয়ার পরে ঢাকা মোটামুটি খালি হয়েছে। এই যে BabubazarBridge দেখা যাচ্ছে, তো এখানে আসলে ভাই ঈদ উপলক্ষে এই ব্রিজের উপর খুব জ্যাম থাকে, খুব। এখন তো কোনো জ্যাম নাই, সম্পূর্ণ ফাঁকা। এত ফাঁকা আসলে ভাই এই ব্রিজ কখনোই কল্পনা করা যায় না। আর যাই হোক, অন্তত BabubazarBridge আর আরমানীটোলা খেলার মাঠ, এখানে যে ঈদের জামাত অনুষ্ঠিত হবে আগামীকাল। মাঠে এখন অবশ্যই কাজ চলমান, বিশেষ করে প্যান্ডেলের, হয়তোবা দেখা যাচ্ছে কিনা যায় না। এই যে একজন শ্রমিক দেখা যাচ্ছে এই জায়গাটায় চলমান। আর ঢাকা ফাঁকা হয়েছে। আর একটা জিনিস সহজে হয়তো অনুমান করা যায় যে এই একটা খেলার মাঠ খুব ব্যস্ত, খুব ব্যস্ত থাকে। এই যে এই জায়গাটা দেখতেছেন, এইখানেই একটা স্কুল আছে, বড় সড় মোটামুটি দুটা স্কুল আছে। স্কুল সারাক্ষণই এই জায়গাটা অনেক বেশি জমজমাট থাকে, পোলাপানগুলো খেলতে থাকে। বলা যায় যে সকাল সাতটা আটটা থেকেই খেলা শুরু হয়। শুধু যে বাচ্চারা খেলে তা না, অনেক বড়রা এখানে এসে খেলাধুলা করে। এই জায়গাটা অত্যন্ত জমজমাট, প্রায় সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত ভালো খেলাধুলার একটা আমেজ থাকে এই মাঠে। এখন সবটাই ফাঁকা দেখা যাইতেছে। আর এটা হলো যে সাবস্থান হল গলির সামনের গেট, এই গেটটাই আর কি বেশি জমজমাট। আর এখন তো ভাই মানুষ নাই, যার জন্য সবটাই ফাঁকা দেখা যাইতেছে এই মুহূর্তে খেলার মাঠটা। কি আর করার, গাড়ি আছে অল্প স্বল্প, খুব যে বেশি তা না। মানুষ যা চলে যাবার চলে গেছে আজকে ঈদের আগের দিন। আর এখন তো আর কেউ বসে নাই, যে যারা গ্রামে যাওয়ার উদ্দেশ্য ছিল তারা চলে গেছে। আজকে খুবই কম মানুষে যাবে বলা যায়, যার জন্য বাসের সংখ্যা রাস্তাঘাটে খুবই কম, যানবাহনের সংখ্যা দেখা যাইতেছে যে এত সহজে কিন্তু অন্তত BabubazarBridge পারাপার হওয়া কখনোই যায় না, কখনোই সম্ভব না। কি আব্বু, ওই যে দেখো পাখি মাঠে। এত সহজে কখনোই BabubazarBridge পারাপার হওয়া যায় না আজকে যেভাবে যাইতেছে। আর আরমানীটোলা মাঠ এতটা ফাঁকা সাধারণত খুব একটা পাওয়া যায় না ভাই। এখন ঈদের সময় অনেকে ছুটিতে চলে গেছে, যার জন্য ফাঁকাই দেখা যাচ্ছে। কি সুন্দর কলাও ঝুলা রয়েছে রে। সমাজসেবা কার্যালয়ের ভিতরে জায়গাটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ। আবার ওই যে ছোট ছোট আমও দেখা যাইতেছে। এখানে কি আমরা কতটুকু আসতেছি ঠিক জানি না, একটু দেখানোর চেষ্টা করি জুম করে, তাও তো একটা বোঝা যায় না।
কলাটা স্পষ্ট বোঝা যায়, যেহেতু কলার ছড়াগুলো বড়, আমার বোধহয় এটাও বোঝা যেত না। আর আম ছোট হওয়ার কারণে খুব একটা বোঝা যায় না অত স্পষ্টভাবে। আছে নানান প্রকারের গাছপালা এখানে। মাহাদি এদিকে আসো আব্বু, এত দূরে কেন তুমি? আসো, ভালো লাগে। ঢাকা শহর কতটা খালি রে ভাই। এখন অবশ্য গাড়ি দিয়ে রিক্সা দিয়ে চলে ফেরা খুব মজা লাগে, রাস্তাঘাটে কোনো জ্যাম নাই, কিছু নাই, চলতে ফিরতে ঘুরতে ভালোই লাগে এখন। কি আব্বা বলো?